আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে নিয়ে এসেছি আরেকটি ভিডিও। এই দেখুন, আমার মোবাইলের চারপাশে যেরকম লাইট চলতেছে, এরকম লাইট চলবে আপনাদের মোবাইলে। আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, দেখেছেন আমার মোবাইলে কীভাবে এরকম একটি পাখির ছবি এসেছে। ও এ দেখেন লাইটও জ্বলতেছে। এ দেখুন, এরকম লাইটও চলবে, দেখেছেন? এ দেখেন লাইটও চলবে। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটি কিভাবে করবেন। সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে ক্লিক করবেন। এখানে লিখবেন EDGE, EDGE লেখার পর দেখেন আমি লিখতেছি। এরকম করে লিখবেন। এরপর লিখবেন LIG। এ দেখুন এখানে এসে পড়েছে, আমি আপনাদের দেখাচ্ছি, এখানে এসে পড়েছে। দেখুন এখানে এসে পড়েছে, এখানে একটি ক্লিক করবেন। এখন এখানে অনেক কি ফিক্সার আছে, আপনারা এই ফিক্সারটি এটি ক্লিক করবেন। ক্লিক করেছি, দেখেন আমার তো আগের থেকে ওপেন করা রয়েছে। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর ফিকচার দেখাচ্ছে। দেখেন আমি আপনাদের ছবিটি দেখাচ্ছি, এরকম ছবি আসবে। আপনারা এরকম ছবি দেখি ডাউনলোড করবেন। আমি কেটে দিচ্ছি। এ দেখেন আমার এখানে এসেছে। দেখেন আমি এখানে একটি ক্লিক করছি। এখন অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে।
এটি আস্তে আস্তে আমি আপনাদের একটি কথা বলে দিয়েছি, আমার ভিডিওটি একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। লাইক করলে আমাদের ভিডিওটি আপনাদের কাছে যাবে, আমার ভিডিও সব আপনাদের কাছে যাবে। আমি আপনাদের কাছে যা যা ছাড়বো ভিডিও তা সব আমাদের ভিডিও আপনাদের কাছে যাবে। আর ইন্টারনেট কানেকশন থাকতে হবে। দেখুন আমার ইন্টারনেট কানেকশন আছে। এরপরে আপনারা একটু নিচে আসবেন, নিচে আসে দেখেন আপনারা যেটুকু ইচ্ছা এটুকু করতে পারেন। এ দেখুন সাইজ, এ দেখুন সাইজ এরকম দিলে বেশি বড় করবেন, একটু মিডিয়াম সাইজে রাখবেন। আপনারা যতটুকু কিন্তু মিডিয়াম সাইজে রাখতে হবে। আমি মিডিয়াম সাইজেও রাখিনি, একটু কম রেখেছি। দেখুন এটা হচ্ছে যত স্পিড দিবেন তত স্পিডে হবে। এটা হচ্ছে দেখুন এটুকু করে দেখেছেন, এটা নিচেরটা দেখেন আমি এটুকু করবো, দুটোটা সমান। এ দেখুন টপ লেগছে, দেখছেন এটুকু আমি চাওয়াতে একই রকম রাখি। আপনাদের ফোন যদি দেখেন আপনাদের ফোন এরকমের মধ্যে কিছু হয় তাতে এখানে একটি ক্লিক করবেন। দেখুন এখানে আমি লাস্টে একটি ক্লিক করে এ অন বাটনটি ক্লিক করব। দেখেন আমারটি হয়ে গেছে, দেখেছেন আমারটি হয়ে গিয়েছে। আমার মোবাইলটি এরকম না, আমি সোজা রেখেছি। এই অন বাটনটি অফ করব, আগে মিডিয়াম সাইজে রাখবো। দেখেছেন যেটুকু ইচ্ছা এটুকু করতে পারেন। এ দেখুন এটা একদম স্লোতে চলবে, মানে এটা একদম স্লো, এটাও একটু স্লো, মানে টপ স্কিপ খারাপ হবে না, হালকা হবে। এ দেখুন এটাতে আমি আরও স্লো করেছি, এখন আমি একটু ফুল করে দিচ্ছি। এটি হচ্ছে মোবাইলের সামনের অংশ। দেখুন এখানে অনেক ধরনের আছে, জেব্রা আছে। আমি এটি সিলেক্ট করেছি, আপনি এখান থেকে যে কোনো সুন্দর লাগলে সিলেক্ট করতে পারেন। দেখুন আমি এটি আপনাদের একটি সিলেক্ট করে দেখা দিচ্ছি। এখানে দেখুন আমি এটি সিলেক্ট করবো, মানে আমার এটা সিলেক্ট করবো না, আমি এমনি সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে একটি ক্লিক করবেন, এ দেখুন আমারটি হয়ে গিয়েছে। আমারটি যদি হয়ে যায় এইরকম এরকম একটি টিক চিহ্ন আসবে। তার তো এটি যদি না আসে আবার একটু টিপ দিবেন। অনেকে ফোনে আসে, অনেকে ফোনে আসে না। ফোন এখানে কালার দেখুন, ওকে,
টোস্ট।
এরকম আসলে আমার একটু একটু বেশি বড় হয়েছে, সাইজটা আমি একটু ছোট করে দিব। হচ্ছে না, তা আমি এটি নিব না, আমি আগের এইটা নেব। এ দেখেছেন, একটি কালার হয় একটি কালার নিতে পারেন। এ দেখুন, আমি হলুদ কালারটি সিলেক্ট করলে দেখুন আমারটি হচ্ছে, আমারটি হয়ে গেছে। ওকে করে দেবেন। এরকম আসলে কেটে এরপরে আপনারা চাইলে মোবাইলের সামনেরও আনতে পারেন। আমি সামনেরটি আনবো না, লক খুললে আমারটি এসে যাবে। দেখুন এখানে দিয়ে আপনার মোবাইলের অক্ষরের আগেও আসবে। এই কানেকশন করেছি, দেখুন এটুকু আসলে এখানে এই টিক চিহ্নটি ক্লিক করবেন, তারপর ব্যাকে দিবেন। দেখুন আমারটি হচ্ছে। যদি আপনাদের কল করলে এরকম লাগে তা তো আপনারা এরকম করতে পারেন। এখন এটা স্পিড, এটা দেখেছেন, আমি চাইলে এটা বড় করতে পারবো, আবার ছোট করতে পারবো। আমি একটু মিডিয়াম সাইজে রাখবো, আমি এত বড় করবো না, এত ছোট করবো না, আমি এটুকুনি দেখেছেন। এ পর্যন্ত আমার ভিডিওটি। আপনারা আমার ভিডিওতে সাবস্ক্রাইব করবেন ও লাইক করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা যদি সাবস্ক্রাইবও করতে না চান, লাইকও না করেন, তা তো ইউটিউব ভাববে আমাদের ভিডিওটি ভালো লাগে নাই আপনাদের, এই জন্য আপনারা লাইক ও সাবস্ক্রাইব করেন না, আপনার ইউটিউব আমাদের ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে দেবে না। তার জন্য আমি বলতেছি আপনি লাইকও করে দেবেন, সাবস্ক্রাইবও করে দেবেন। এখান থেকে দেখতেছেন এত প্লেট, এখান থেকে আপনারা যে কোনো ইয়াও দিতে পারেন। আমি স্টারটি দিয়েছি, দেখেন স্টার হয়ে গিয়েছে। আবার আমি আগেরটি এনেছি, এ দেখুন আমারটি হচ্ছে।
এরকম আসলে কেটে দেবেন। আমি কেটে দিয়েছি। এরকম আরও অনেক ধরনের আছে, হাসি আছে, বল আছে। আপনাদের প্রিয় খেলা যেটা ফুটবল অথবা পাখি অথবা মানে প্রিয় কিছু। দেখুন আমি আগেরটি দিয়েছি, আমার এটা একটু বেশি বড় হয়ে গিয়েছে, এটা আমি একটু ছোট করে দেব। Not head, আমি সব কিছু ছোট করে দিয়ে দিচ্ছি। আপনারা রুম করতে পারেন। দেখেছেন আমি সব কিছু দিচ্ছি। আমার ভিডিওটি এ পর্যন্তই, আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন। আমরা চলে যাচ্ছি।